ইদানিং একটা ভিডিও দেখা যাচ্ছে যে একজন বক্তা বা একজন হাফেজ, সে হাফেজ থেকে বা বক্তা থেকে টিকটকার হয়ে গিয়েছে। জানি না সে কি কারণে তার এই লেভেলটা এমনটা হয়েছে যে সে একজন আলেম থেকে ফিরে এসে একজন বক্তা, একজন হাফেজ কোরআন থেকে বের হয়ে সে তার চুলগুলো কালার করে সে টিকটকার হয়ে গিয়েছে। মনে রাখবেন যে হেদায়েত দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ তাআলা যাকে চান তাকে হেদায়েত দান করেন, আবার আল্লাহ তাআলা যাকে চান তাকে পথভ্রষ্ট করেন, আবার আল্লাহ তাআলা যাকে চান তাকে সম্মান দান করেন, যাকে চান তাকে বেইজ্জতি করেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি আল্লাহ তাআলা সম্মানের মালিক, আমি আল্লাহ তাআলা বেইজ্জতের মালিক। আমি আল্লাহ তাআলা যাকে চাই তাকে সম্মান দান করি, আবার আমি আল্লাহ তাআলা যাকে চাই তাকে বেইজ্জতি করি। আমি আল্লাহ তাআলা ধনীরে গরিব বানাই, গরিব রে ধনী বানাই। আমি আল্লাহ টাকাওয়ালা রে মিসকিন বানাই, মিসকিন রে আমি আল্লাহ তাআলা টাকাওয়ালা বানাই। আল্লাহ তাআলার বিশাল ক্ষমতা, বলা যায় না যে কে কখন হেদায়েতের পথ থেকে ছিটকে পড়ে যায়, বলা যায় না কে কখন একটা খারাপ পথ থেকে ভালো পথে চলে আসে। এজন্যে আমাদেরকে মাথায় রাখতে হবে যে হেদায়েত এটা আল্লাহ তাআলার একটা প্রদত্ত জিনিস। আল্লাহ তাআলা যদি কাউকে হেদায়েত দান না করে তাহলে কারো ক্ষমতা নেই তাকে হেদায়েত দান করার। এবং এই যে বিষয়গুলো এখন শুরু হয়েছে, যে যখন আমরা জানতে পারলাম যে সে একজন হাফেজ কোরআন অথবা সে একজন বক্তা থেকে টিকটকার হয়েছে, এখন দেখা যাচ্ছে যে তাকে নিয়ে বিভিন্ন নিউজার তাকে নিয়ে নিউজ করছে, বিভিন্ন সাংবাদিক তার কাছে গিয়ে গিয়ে ইন্টারভিউ নিচ্ছে, কোরআন তেলাওয়াত শুনছে। তো এই যে বিষয়গুলো যে আমরা দেখতে পাচ্ছি, এর মাধ্যমেই দেখা যাচ্ছে যে একসময় তাদেরকে আমরা ভাইরাল করে দিই এবং আমরা দেখতে পাচ্ছি যে তার কাছে বিভিন্ন সাংবাদিক যাচ্ছে এবং বিভিন্নভাবে তার কাছে ইন্টারভিউ নিচ্ছে এবং তার কাছে অনেকেই তেলাওয়াতও শুনছে। তো আলহামদুলিল্লাহ তার তেলাওয়াতটা মাশাআল্লাহ সুন্দর। বাট এই যে আমরা তাকে এভাবে যে ভাইরাল করে দিচ্ছি, দেখা যাবে যে 2 দিন পর 4 দিন পর আমরা তাকে আবার স্টেজে গিয়ে মানে বসাবো, এরপর আবার তার থেকে আমরা বিভিন্ন কথাগুলো শুনবো। এই যে আমরা মানুষকে বিভিন্নভাবে যে ভাইরাল করে দিই, আমাদের বাংলাদেশ হচ্ছে এমন একটা দেশ যে আমরা খারাপ বিষয়গুলোকে বেশি প্রমোট করতে চাই। তবে হ্যাঁ, আমরা যারা আছি আলহামদুলিল্লাহ আমরা সবাই ওনাকে দাওয়াত দিতে পারি যে আল্লাহ তাআলা ওনাকে যে ইসলামের কাজে রেখেছিল উনি যেন ইসলামের কাজে ফিরে আসে, উনি যেন আবার কোরআনের দাওয়াতগুলো দেওয়া শুরু করে। বাট তার যে এখন অবস্থা আমরা দেখছি যে তার চুলগুলো সে কালারিং করে ফেলেছে এবং তার কথাবার্তা এবং তার টিকটক অ্যাকাউন্ট আছে এবং সে বিভিন্নভাবে বিভিন্ন গান বাজনার সাথে যুক্ত হয়েছে। তো এই যে বিষয়গুলো আছে, এইগুলো আসলেই যদি আল্লাহ তাআলা কাউকে হেদায়েত দান না করে তাহলে সে হেদায়েত পাবে না। আল্লাহ তাআলা প্রত্যেকটা মুসলিম ভাই বোনকে আল্লাহ তাআলা হেদায়েতের পথে থাকার তৌফিক দান করুন, আমিন।